আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি পাসপোর্ট করতে গেলে অনেকেই অনেক ধরনের সমস্যা ফেস করে থাকেন। আপনি যদি একটি নতুন পাসপোর্ট করতে চান, কি কি সমস্যা আপনার আসতে পারে সেই বিষয়গুলো এই ভিডিওতে বলছি। যদি একটি নতুন পাসপোর্ট করতে চান তাহলে কোনো ধরনের সমস্যা যাতে আপনাকে ফেস করতে না হয়, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। এমন কিছু বিষয় রয়েছে যেগুলো আপনি যদি করে ফেলেন তাহলে সেটা সংশোধনযোগ্য না, সেটা আপনি চাইলেও ঠিক করতে পারবেন না। যদি ঠিক করেও ফেলেন কোনোভাবে তাহলে এটার জন্য আপনাকে অনেক বেগ পেতে হবে। কি কি সমস্যাগুলো চলুন জেনে আসি। প্রথমত, আপনি যদি একটি পাসপোর্ট করতে চান, কোনোভাবেই পাসপোর্টের আবেদনে ভুল করা যাবে না। যদি কোনোভাবে ভুল করে ফেলেন তাহলে এটা কিন্তু সংশোধনযোগ্য না, মানে নিয়ম নীতি যেগুলো রয়েছে পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে সেখানে আপনার এই জিনিসটাকে খুব বেশি করে ধরা হয়। যদি ভুল করে ফেলেন তাহলে সেই জিনিসটা আর সংশোধনযোগ্য না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে টাকা পয়সা দিয়ে হয়তো আপনাকে এটা ঠিক করতে হতে পারে। পাসপোর্ট অফিসের যে প্রথম সারির যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে কথা বলে জিনিসটাকে ঠিক করতে হতে পারে। এখন উপর মহলের যে কর্মকর্তারা থাকেন তাদের সাথে কথা বলাটা কতটা মানে কি বলবো হ্যাচালের, এটা তো সবাই জানেন। সহজে দেখা করতে চান না, অথবা যদি দেখা করেনও হয়তো বা অতটা গুরুত্ব দেবেন না। আর তাদের আসলে অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, এই সমস্ত কাজের পেছনে তারা আসলে সময় দিতে চান না। বিষয়টা আপনাকে ভালো করে বুঝে নিতে হবে। সাথে সাথে ঘরে বসে আপনি যদি বিকাশের মাধ্যমে পাসপোর্টের ফি জমা দিতে চান সেই ক্ষেত্রেও ভুল করা যাবে না। যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু রিফান্ড হয় না, মানে এটা আপনি ফেরত পাবেন না টাকাটা। এই জন্য অবশ্যই বুঝে শুনে আপনার অ্যাপ্লিকেশান যে ফর্মটা, যে টাকা পেমেন্টের যে বিষয়গুলো, স্টেপগুলো, সেগুলো সুন্দর করে যার ভিডিওই দেখুন না কেন ইউটিউবে, আপনি ভিডিওটা টেনে টেনে না দেখে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনি টাকাটা পেমেন্ট করবেন। এই যে দুটো বিষয়, এই দুটো বিষয় প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে। পাসপোর্ট আবেদনের সময় আপনি যে ইমেইলটা দিয়েছেন সেই ইমেইলে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়। তো অনেক ক্ষেত্রেই এটা দেরি করে আসে। অনেকেই আমাকে বলেন যে ভাইয়া লিঙ্ক আসেনি। আবেদন করছেন, হয়তো আমার ভিডিও দেখে আবেদন করছেন, তখন বলছেন যে ভাইয়া লিঙ্ক আসে না কেন? মানে দেখা মাত্রই, মানে পাঠানো মাত্রই দেখা যায় যে 2-1 মিনিটের মধ্যে হয়তো আসছে না, তখন আমাকে কমেন্টে অনেকেই বলেন। আসলে এটা আসতে একটু সময় লাগতে পারে। রিসেন্ট আমি একটি পাসপোর্টের আবেদন করেছিলাম একজনের, সেইটা আমি পরের দিন পেয়েছিলাম। মানে হচ্ছে আমি আগের দিন রাত্রেবেলা ট্রাই করলাম, আসলো না, অনেকক্ষণ দেরি করলাম, তারপরেও আসলো না, কিন্তু পরের দিন সকালে দেখি আমার অ্যাক্টিভেশন লিঙ্কটা পাঠানো হয়েছে, আমি অ্যাপ্লিকেশনটা পরের দিন করলাম। তো এই ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। অনেকেরই এই সমস্যাটা আসে, আমারও এসছে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই। অ্যাক্টিভেশন লিঙ্কটা একটু সময় নিয়ে আসবে, আপনি পরবর্তী স্টেপগুলো অনুসরণ করে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করুন। অনেকেই আমাকে বিভিন্ন ভিডিওতে বলেন যে ভাইয়া আমার ভোটার আইডি কার্ডে আমার পিতার নাম যেভাবে রয়েছে, আমার আব্বুর ভোটার আইডি কার্ডে বা আম্মুর ভোটার আইডি কার্ডে পিতামাতার নামের যে বিষয়টা একটু গরমিল রয়েছে, সেই ক্ষেত্রে কীভাবে আবেদন করব।
আপনার ভোটার আইডি কার্ডে আপনার পিতামাতার নাম যেভাবে রয়েছে আপনি সেভাবে আবেদন করবেন। আপনার আব্বুর ভোটার আইডি কার্ডে অথবা আম্মুর ভোটার আইডি কার্ডে কীভাবে রয়েছে এটার দেখার আপনার দরকার নেই। আর আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু পিতামাতার নাম ইংরেজিতে থাকে না, তো সেই ক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধন অথবা একাডেমিক সার্টিফিকেটের সহযোগিতা নেবেন। মানেটা হচ্ছে সেখানে তাদের নামটা ইংরেজিতে যেভাবে রয়েছে, অবশ্যই আমি ধরে নিচ্ছি যে আপনার ভোটার আইডি কার্ডের এবং আপনার জন্ম নিবন্ধনে আপনার সার্টিফিকেটের নামের যে বানানগুলো সব একই রয়েছে, কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আপনি একাডেমিক সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধনে যেভাবে ইংরেজি নাম রয়েছে আপনি সেভাবে আবেদনটা মানে সেভাবে পূরণ করে আবেদনটা কমপ্লিট করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে পিতামাতার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা, তো আপনি যদি চান যে ভোটার আইডি কার্ডের নাম্বারটা ব্যবহার করবেন না তাদের, সেটা পারবেন। আর এক্ষেত্রে একটা অ্যাডভান্টেজও রয়েছে যে অনেক ক্ষেত্রে আপনাকে তাদের ভোটার আইডি কার্ডের যে তথ্য, ভোটার আইডি কার্ডের যে ফটোকপি, এটা শো নাও করতে হতে পারে। তো এটা একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন আপনি। সুতরাং আপনি যদি চান যে ব্যবহার না করতে, করবে। আর যাদের সমস্যা নেই তাদের আব্বু আম্মুর ভোটার আইডি কার্ডের নাম্বারটা ব্যবহার করতে কোনো সমস্যা নেই। নাম, প্রফেশন, ন্যাশনালিটি, তারপর হচ্ছে ভোটার আইডি কার্ডের নাম্বারটা, এটা দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেকেই বলেন যে অতি জরুরি পাসপোর্ট লাগবে ভাইয়া, মানে 2 দিনেই পাসপোর্ট লাগবে। আপনি সেই ক্ষেত্রে এক্সপ্রেস ডেলিভারিকে সিলেক্ট করবেন যদি নতুন আবেদন হয়। এক্সপ্রেস ডেলিভারিকে সিলেক্ট করে তারপরে আপনি টাকাটা পেমেন্ট করবেন হচ্ছে সুপার এক্সপ্রেসে, মানে এটা হচ্ছে ওখানে আপনি দেখে নেবেন যে কত টাকা ফি লাগে, দুদিনেই পাসপোর্ট পেতে কত টাকা ফি লাগে, সেটা সুন্দর করে দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল সেটার লিঙ্ক দিয়ে রাখবো, ওয়েবসাইট, সেখানে গিয়ে দেখতে পারেন। অথবা কিভাবে দেখবেন অনেকে হয়তো বুঝতে পারেন না, ডেসক্রিপশন বক্সে ভিডিও থাকবে যে পাসপোর্ট করতে কত টাকা লাগে দেশ এবং দেশের বাইরে থেকে, আপনি সেই ভিডিওটা দেখেও আপনি ফিটা জমা দিতে পারবেন। কিভাবে টাকা জমা দিতে হয় নিজে নিজে, আপনি হয়তো নিজের মতো করে টাকাটা জমা দিতে চাচ্ছেন, সেটার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো। কীভাবে অনলাইনে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হয় সেটার ভিডিওও আমি রেখে দেবো, একদম নতুন ভিডিও রেখে দেবো, যাতে আপনারা খুব সহজে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি রিনিউয়ের ব্যাপার থাকে, অনেকেই হয়তো রিনিউ করতে চান, নতুন মানে মেয়াদ বাড়াতে চান পাসপোর্টের, সেই ক্ষেত্রে আপনি এক্সপ্রেস ডেলিভারি ওখানে অপশনই পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারি মানে 2 দিনের যে অপশনটা সেটা আপনি পাবেন, সেটা সিলেক্ট করলেই আপনি আবেদনটা কমপ্লিট করতে পারেন, এটাতে কোনো সমস্যা হবে না। তবে যারা 2 দিনে পাসপোর্ট চাচ্ছেন তাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আগে থানায় যোগাযোগ করতে হবে, তারপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন, পাসপোর্ট অফিসে যাবেন আপনি। অনেকেই বলেন আমার জন্ম নিবন্ধনের সাথে আমার জাতীয় পরিচয়পত্রের মিল নেই, সেই ক্ষেত্রে আমি কোনটা দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করব। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনার বয়স 18 থেকে 20-এর মধ্যে হয় তাহলে আপনি জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র যে কোনো একটি দিয়ে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার বয়স 18 থেকে নিচে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে জন্ম নিবন্ধন দিয়েই আবেদন করতে হবে। যদি সমস্যা থাকে জন্ম নিবন্ধনে যেহেতু আপনার জাতীয় পরিচয়পত্র পাননি, আপনাকে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে হবে। আর যদি এমন হয় যে আপনার বয়স 20 বছরের একদিনও বেশি, তো সেই ক্ষেত্রে আপনাকে জাতীয় পরিচয়পত্র দিয়েই আবেদন করতে হবে। যদি আপনার জন্ম নিবন্ধন থাকে, যদি না মানে থাকবেই তো অবশ্যই, তো সেই ক্ষেত্রে আপনাকে জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করতে হবে। জন্ম নিবন্ধনের এখানে কোনো গুরুত্ব নেই। তবে পাসপোর্ট অফিস থেকে হয়তো জন্ম নিবন্ধন চাওয়া হতে পারে, পিতামাতার তথ্য বানান টানান ঠিক আছে কিনা এগুলো দেখার জন্য, এইটুকুই, আর কোনো কিছুর হয়তো চাওয়া হবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে যদি অ্যাপ্লিক্যান্টের বয়স একেবারেই কম হয়, তো সেই ক্ষেত্রে পিতামাতার অবশ্যই উপস্থিত থাকতে হবে, এটা একটা সতর্কতা। আরেকটি বিষয় হচ্ছে 3R সাইজের ছবি লাগবে, ল্যাব প্রিন্ট হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড গ্রে কালারের হতে হবে। এই সমস্ত ছবি আপনাকে পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে, মানে অ্যাজ এ অভিভাবক হিসাবে। পাসপোর্ট আবেদন করার পরে কতদিনের মধ্যে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে, অনেকেরই এই প্রশ্নটা থাকে। আপনি যখন আবেদনটা কমপ্লিট করছেন, সামারি যে পেজটা আপনি পেয়েছেন এক পৃষ্ঠার যেটা, আর অ্যাপ্লিকেশন ফর্ম আলাদা, তো সামারি যে পেজটা ওইটাতে দেখবেন যে এক্সপায়ারেশন ডেট থাকে, হ্যাঁ, অ্যাপ্লিকেশন ডেট এবং এক্সপায়ারেশন ডেট থাকে। আপনি এক্সপায়ারেশন ডেটটা দেখবেন যে ওইটার কতদিন মেয়াদ রয়েছে, আপনি ওই ডেটের মধ্যেই যে কোনো দিন টাকাটা জমা দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। পাসপোর্ট করতে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন লাগবে। তারপর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে একাডেমিক সার্টিফিকেট তারা দেখতে চাইতে পারে, সেটা লাগবে। তারপরে হচ্ছে চালান ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন করে যে সমস্ত কাগজগুলো বের করলেন সেগুলো, চালান ফর্ম, তারপরে হচ্ছে চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নিজের ভোটার আইডি কার্ড, এগুলো লাগবে। যদি পিতামাতা ছাড়া অন্য কেউ আপনার অভিভাবক হয়, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলো লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র কালেক্ট করে আপনি পাসপোর্ট অফিসে যাবেন, অবশ্যই কনফিডেন্টলি কথা বলতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে এখন কিন্তু দালালির যে বিষয়টা, মানে দালালদের মাধ্যমে টাকা দেওয়ার যে বিষয়টা, কিছু বেশি টাকা নিয়ে যেতে হতো আগে, এই জিনিসগুলো এখন আর ইনশাল্লাহ নেই। আপনি কনফিডেন্টলি কথা বলবেন, সরাসরি কাগজপত্র যেখানে জমা দিতে হয় আপনি সেখানে কাগজপত্র জমা দেবেন, বায়োমেট্রিক এনরোলমেন্ট হবে, আপনার ছবি তোলা হবে, আপনার চোখের ইয়ে নেওয়া হবে, রেটিনা স্ক্যান যেটা সেটা করা হবে, তারপরে আপনি সিগনেচার করবেন, এই সমস্ত বিষয়গুলো কমপ্লিট, মানে যত ধরনের কাজকর্ম রয়েছে এগুলো আপনাকে করতে হবে। করার পরে আপনাকে একটি স্লিপ ধরিয়ে দেওয়া হবে, হ্যাঁ, তো ওইখানে একটা ডেট থাকবে, সেই ডেট অনুযায়ী অথবা তার পরের দিন সকালে আপনি গিয়ে পাসপোর্টটা নিয়ে আসবেন। এটাই হচ্ছে পুরো যে প্রসেসটা এটা। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।